হাতিসহ গ্রামের দৃশ্য আঁকতে প্রথমে একটা সার্কেল, সার্কেলের উপরের দিকে একটা ওভাল, ওভালের সামনে দিয়ে হাতির মাথা, নাক, দাঁত, কান, সার্কেলের মধ্যে হাতির চারটা পা, লেজ এগুলো এঁকে নিলাম। এখন মার্কার দিয়ে আউটলাইন করছি। একটু ফাস্টই ড্রয়িংটা দেখাচ্ছি, কারণ এর আগের ভিডিওতে ডিটেল দেখানো আছে, শুধু হাতি আঁকা। এখন গাছ এঁকে নিচ্ছি। গাছও একটু ফাস্টই আঁকছি, কারণ গাছও কিন্তু এর আগে আমরা এঁকেছি। এখন দূরের একটু পাহাড় এঁকে নিচ্ছি। পাহাড়ের পাশ দিয়ে কিছু ঘাস, সামনে রাস্তা, রাস্তার অন্য পাশে ঘাস, ফুল এগুলা এঁকে নিলাম, যেন দেখে মনে হচ্ছে হাতি হেঁটে যাচ্ছে পাহাড়ের পাশ দিয়ে। এখন রং করছি হাতিতে অ্যাশ কালার বা সিলভার কালার যেটা, সেটা করছি। এখন হাতির পায়ের নখগুলো যেটা, সেগুলোতে রং করে নিলাম। লেজে কালো রং করে দিলাম। এখন গাছে লাইট ব্রাউন আর ডার্ক ব্রাউন দিয়ে আলো ছায়া দেখাবো। প্রথমে লাইট ব্রাউন দিলাম, এখন গাঢ় বাদামি বা ডার্ক ব্রাউন যেটা, সেটা দিয়ে ছায়া দেখাচ্ছি, মানে আলো ছায়াটা দেখাচ্ছি। এখন গাছের পাতাতে রং করব। পাতাতে প্রথমে হলুদ রং করে নিচ্ছি। কিছু কিছু জায়গায় যে পাতাগুলোর সামনে রোদ পড়েছে সেগুলোতে হলুদ রং করছি এবং পুরো পাতাতে এখন হালকা সবুজ রং করছি, কারণ গাঢ় সবুজ যেটা সেটা দিয়ে ছায়া দেখাবো, মানে পাতার মাঝ, একটা পাতার নিচে যে পাতাটা সেই ছায়াটা দেখাতে একটু গাঢ় সবুজ ব্যবহার করছি। গাছ আঁকা হয়ে গেল। এখন আকাশের রং করছি। আকাশের রং করছি উপরের দিকে একটু চাপ দিয়ে নীল রংটা, গাঢ় নীল রং করছি আর নিচের দিকে একটু হালকাভাবে রংটা করছি। এখন সাদা দিয়ে রংটা মিক্সড করে দিচ্ছি।
রংটা মিক্সড করে দিচ্ছি সাদা রং দিয়ে। আকাশের রংটাও হয়ে গেল। এখন পাহাড়ের পিছনের দিকে কিছু গাছ এঁকে নিয়েছি। এখন পাহাড়ের রং করছি। পাহাড়ে কিছু কিছু ঘাসও থাকে, সেই জন্য পাহাড়েও কিছু সবুজ এবং অ্যাশ দিয়ে রংটা করে নিলাম। হাতি হেঁটে যাচ্ছে রাস্তা দিয়ে, সেখানে রং করলাম বাদামি রং দিয়ে বা ব্রাউন কালার দিয়ে। এখন সামনে ফুলগুলোতে রং করে নিচ্ছি, ঘাসে রং করছি সবুজ, ফুলগুলো লাল। তাহলে কিন্তু আমাদের হাতি আঁকা হয়ে গেছে, হাতি এঁকে রং করাও হয়ে গেছে। তাহলে এভাবে কিন্তু আমরা খুব সহজে হাতি দিয়ে একটা দৃশ্য এঁকে ফেলতে পারি।